একুশ দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হতে চলেছে আবাস যোজনার ডিজিটাল সার্ভের কাজ। এই সার্ভের কাজটি করবেন block office, panchayat office, A D A office অর্থাৎ কৃষি দপ্তরের অফিস এবং ভূমি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এই সার্ভেটি হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে, অর্থাৎ একটি অ্যাপসের মাধ্যমে এই সার্ভে কাজটি করা হবে। এই অ্যাপসের মাধ্যমে কিভাবে সার্ভের কাজটি করা হবে স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আমরা দেখে নেব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই অ্যাপসটি ওপেন করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর ইমেল আইডি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পর ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই হয়ে গেলে ওটিপি দিয়ে সাবমিট করার পর স্কিম সিলেক্ট করে ইয়ার সিলেক্ট করে সিলেক্ট অপশানে ক্লিক করতে হবে। সিলেক্ট অপশানে ক্লিক করার পর চুজ ডাটা সোর্স, প্রথমে যে পার্টটি সার্ভে করতে হবে সেই পার্টটি সিলেক্ট করে সিলেক্ট করতে হবে। প্রথমে আছে বেসিক ইনফরমেশান। এখানে উপভোক্তার নাম, বয়স, জেন্ডার, আবাস আইডি, ঠিকানা, আধার নাম্বার, আধার কার্ড অনুযায়ী উপভোক্তার কী নাম আছে, মোবাইল নাম্বার, ব্যাংক নেম, ব্যাংকের ব্রাঞ্চ, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের খাতায় উপভোক্তার কী নাম আছে ইত্যাদি দিয়ে উপভোক্তার বেসিক যে ইনফরমেশান সেই ইনফরমেশান পুরো ফিল আপ করে সেভ বেসিক ইনফরমেশান এ ক্লিক করতে হবে। বেসিক ইনফরমেশান সেভ হয়ে গেলে এলিজিবিলিটি যে অপশানটি সেই অপশানটি খুলবে। এখানে উপভোক্তার কিছু তথ্য ইয়েস নোতে অ্যান্সার করতে হবে, যেমন উপভোক্তার বাড়ি এখন পাকা না কাঁচা, ইয়েস নোতে কিন্তু এর উত্তর ওইখানে লাগবে। আবার উপভোক্তার মাসিক আয় পনেরো হাজার টাকার কম না বেশি, ইয়েস অথবা নোতে ক্লিক করে উত্তর দিতে হবে। তৃতীয়ত, উপভোক্তার তিন চাকা বিশিষ্ট মোটর চালিত কোনো যন্ত্র আছে কি না, অর্থাৎ তার বাড়িতে তিন চাকার কোনো যন্ত্রচালিত গাড়ি আছে কি না সেটা ইয়েস নো দিতে হবে। আবার চাষযোগ্য কোনো মোটর চালিত যন্ত্র আছে কি না সেইখানে, অর্থাৎ ট্রাক্টর আছে কি না সেইখানেও কিন্তু ইয়েস নোতে অপশান হবে। এলিজিবিলিটি অপশানটা সেভ হয়ে যাওয়ার পর জিওট্যাগ ও আপলোড অপশানটা খুলবে। এখানে উপভোক্তার বর্তমান বাড়িটির ছবি এবং যে স্থানে বাড়ি যে এবং যে স্থানে আবাস ঘর বানাতে ইচ্ছুক সেই জায়গার ছবি আপলোড করতে হবে।